সাতটা নাকি আটটা, ক'টা ব্যাগ? বিমানবন্দরে গিয়ে ভুলেই গেলেন রোহিত, ভিডিও হলো ভাইরাল। জিনিসপত্র ভুলে যাওয়ার জন্য তিনি বিখ্যাত। যেখানেই যান না কেন কিছু না কিছু ভুলবেনই, কখনো মোবাইল ফোন, কখনো কিটব্যাগ। সেই রোহিত শর্মার আরও একটি মজার ভিডিও প্রকাশ্যে এসেছে। দেখা যাচ্ছে বিমানবন্দরে রোহিত মনেই করতে পারছেন না তিনি কতগুলি ব্যাগ নিয়ে এসেছিলেন। ভাইরাল হওয়া ভিডিও দেখা যাচ্ছে রোহিত কোথাও যাওয়ার জন্য সপরিবারে হাজির বিমানবন্দরে। সেখানে তিনি বলছেন 7টা ব্যাগ হওয়ার কথা ছিল। কিছুক্ষণ পর নিজেই শুধরে নেন রোহিত, বলেন 8টা ব্যাগ হওয়ার কথা ছিল। রোহিতের এই ভিডিও দেখে মজা পেয়েছেন কিন্তু সমর্থকেরা। রোহিতের ভুলে যাওয়ার রোগ নতুন নয়, তার সতীর্থরা বারবারই এই গুণের কথা তুলে ধরেছেন। এক সাক্ষাৎকারে বিরাট কোহলি বলেছিলেন, রোহিত যেভাবে জিনিসপত্র ভুলে যায় আমি জীবনে কোনো লোককে এত ভুলে যেতে দেখিনি। কোহলি আরও বলেছেন, রোহিত কি না ভোলে, আইপ্যাড, ওয়ালেট, ফোন, রোজকার দিনে যে ছোট ছোট জিনিসগুলো লাগে সে সবই ভুলে যায়। দু তিনবার তো ওকে পাসপোর্ট ভুলে যেতে দেখেছি। আমি বুঝতেই পারি না ও কী করে এটা করতে পারে। আপনার কি মনে হয় রোহিত শর্মার এই ভুলে যাওয়ার সমস্যা থাকা সত্ত্বেও কীভাবে ভারতের সর্বকালের সেরা অধিনায়ক হতে পারেন রোহিত শর্মা? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।